প্রতিটা মানুষের জীবনে কিছু গল্প থাকে যেগুলো আমরা কাউকে বলি না যেগুলো আজও নীরব রাতে ফিরে ফিরে আসে কিছু স্মৃতি যেগুলো সময়ের সাথে মুছে যায় না বরং আরও স্পষ্ট হয়ে ওঠে আজকের কবিতাটি এমনই এক ভালোবাসার যেখানে শব্দের চেয়ে নীরবতা বেশি কথা বলে যেখানে বিদায় মানেই শেষ নয় বরং শুরু হয় এক অন্তহীন অপেক্ষার চলুন শুনে সেই অদেখা অশ্রু ভেজা কবিতাটি যা হয়তো আপনার হৃদয়ের সাথেও কোথাও মিল খুঁজে নেবে চৌঠা অক্টোবর তাদের দুজনের প্রথম দেখা হলো তখন বিকেল ঘনি আসছে বাতাসে শীতের আমেজ দশই অক্টোবর তাদের দীর্ঘক্ষণ কথা হলো টেলিফোনে সেদিন ছেলেটি নতুন কেনা টবে গোলাপের চারা লাগাল তিরিশে অক্টোবর রেস্টুরেন্টের নিরালা কেবিনে ছেলেটি বলল তোমাকে আমি ভালোবাসি মেয়েটি লজ্জায় মাথা নিচু করে টেবিলে আঁকি বুকি কাটল বারোই ডিসেম্বর গোলাপ গাছে কুড়ি ধরল মেয়েটি রেস্টুরেন্টে ছেলেটিকে জিজ্ঞাসা করলো কেন আমায় আমি সুন্দরী সুন্দরী তাই তোমার আছে কত আমার বাবার প্রচুর অর্থ তাই তোমার বাবার যে বড় লোক এখানে কম আছে তাহলে ভালোবাসি ভালোবাসি তার আবার কারণ হয় নাকি মেয়েটি বাড়ি ফিরে বন্ধুদের সঙ্গে টেলিফোনে অনেক আলোচনা করলো সবাই এক বাক্যে বুঝিয়ে দিল ভালো যখন বাসে তখন একটা কিছু কারণ তো আছে বটেই সেটা না বুঝে বেশি এগোস না তেসরা জানুয়ারি মেয়েটি বলল আমার কাছে কি চাও কই চাইনি তো কিছুই ভালোবাসো অতটা চাও না চাহিলে জরে জারে যাচাহিলে যারে পাওয়া গিলে আসে হাতে এ তো গান শুধুই গান তাছাড়া কি কিছুই যদি নাচাও তবে ভালোবাসো কেন ভালোবাসি তাই ভালোবাসা দিতে চাই চাইবো কেন তুমি সত্যি অদ্ভুত দশম ফেব্রুয়ারি দুজনে দেখা হলো মেট্রো স্টেশনে পাতালে ছেলেটি বলল আমি কাল সারা রাত বাঁশি বাজিয়েছি সারা রাত সেই সুরের মায়াবী আলোয় তুমি নাচছিলে অসামান্য অনন্য সে নাচ সকাল সারা রাত আমি ঘুমিয়েছি আমি কিন্তু তোমার নাচই দেখে গেছি সারা রাত তোমার বাঁশি একদিন শুনতে হবে বারোই মার্চ ছেলেটি বাঁশি বাজালো মেয়েটি শুনল সময় থমকে থেমে রইল অনেকক্ষণ বাঁশি যখন থামল মেয়েটির চোখ ভরা জলে বলল বাঁশি শুনতে শুনতে আমার ঘুম এলো আবেশে আমি দেখলাম আমি দেখলাম আমি নাচছি মেঘের মাঝখানে তারাতের পাশে আমি নাচছি আকাশে ফুলের গন্ধ ডাক্তার আমায় বাঁশি বাজাতে নিষেধ করেছেন সে কি কেন বাসি আমায় টেনে নিয়ে যায় স্বপ্নের মধ্যে ডাক্তার বলেছে স্বপ্ন দেখে দেখে আমার মস্তিষ্কের শিরা উপশিরায় জট পাকিয়ে যাচ্ছে তাহলে ভাবছি ষোলোই এপ্রিল মেয়েটি বলল আমার বন্ধুরা বলেছে তুমি খুব ভালো অসাধারণ কিন্তু তুমি সৃষ্টি ছাড়া তোমার স্বপ্ন সব অর্থহীন আমি জানি স্বপ্ন তুমি না তুমি তাহলে তাহলে তো আমাকে হারাবে তোমাকে পাইনি তো কখনো পাঁচই মেয়ে ছেলেটির মস্তিষ্কে অপারেশন হলো একটু সুস্থ হতে মেয়েটি এসে বলল ভালো আছো তো এখন আর স্বপ্ন টপন দেখছ না তো দেখছি সুন্দর সব স্বপ্ন আরো তাহলে তো দেখছি অপারেশনটা আদৌ সফল হয়নি বাড়ি ফিরে বন্ধুদের ফোন করলো মেয়েটি বন্ধুরা এক বাক্যে বললো বাঁশি বাজানো স্বপ্ন দেখা সবই ব্যাকডেটেড সৃষ্টি ছাড়া তুই আর লোক না তুই এত রূপসী তোর এত উজ্জ্বল ভালো যদি চাস তাহলে শিগগির বিয়ে করে ফেল তোর দাদার সেই বন্ধুকে উনি তো শুনলাম ক্যানাডাতেই সেটেল করবেন সাতই জুলাই মেয়েটি আবার জিজ্ঞাসা করল তুমি সত্যি কি চাও বলো তো তুমি আরো সার্থক আরো সুন্দর হয়ে ওঠো বেশ আর কিছু না আর চাই স্বপ্ন দেখতে ও স্বপ্ন তাহলে তুমি ছাড়তে পারবে না না তাহলে থাকো তুমি তোমার স্বপ্ন নিয়ে বারমি আগস্ট গোলাপ গাছে ফুল ফুটলো অনেক সেদিন দুপুরে ছেলেটির মস্তিষ্কে আবার অপারেশন হল তেরোই সেপ্টেম্বর ছেলেটি মারা গেল চোদ্দই সেপ্টেম্বর মেয়েটি শুভ বিবাহ সুসম্পন্ন হলো কানাটাগামী পাত্রের সঙ্গে বিশে সেপ্টেম্বর গোলাপ গাছটি হঠাৎ ঝড়ে উপড়ে গেল সেদিন সন্ধ্যার বিমানে মেয়েটি হানি মনে গেল যাবার আগে বন্ধুদের বলে গেল স্বপ্নের চেয়ে বাস্তব অনেক ভালো রে অনেক মধুর স্বপ্ন দেখে কেবল বোকারা চৌঠা অক্টোবর ছেলেটির মা ঝরে পড়া গোলাপ গাছটিকে সযত্নে তুলে ফেলে দিলেন শুকনো টবে তখন কয়েকটা পোকা কয়েকটা মাছি আমি ঠিক জানি না ওগুলো পোকা মাছি নাকি ছেলেটি স্বপ্ন আমি ঠিক জানি না ঠিক জানি না সব তাহারে তাহারে পেয়েছি ক্রি খেছে ঢাকিয়া ধাকিযা স্পনে তাহারি মোখানে নিরখে স্পনে